হ্যালো বন্ধুরা, welcome back to my new blog. সবাইকে জানাই গুড মর্নিং। আশা করি তোমরা সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। তো সকালে আমার বাসি কাজ করা হয়ে গেছে, বাসি কাজ করে চান টান করে নিয়েছি, চান টান করে পুজো দিলাম। আর অন্বেষা মনীষা টিউশনি থেকে বাড়িতে এসেছে, বাড়িতে এলো। তো ওদের জন্য আমি একটু টিফিন বানালাম, আলু ভাজলাম, আর এদিকে রুটি করে ছিল কালকেকার, তো ওই রুটিগুলো গরম করে দিলাম, তো ওরা খেয়ে নিয়েছে টিফিন। আমারও টিফিন করা হয়ে গেছে। আর এদিকে টিফিন করে আমি এদিকে ভাত ডাল বসিয়ে দিচ্ছি, ভাত ডাল হচ্ছে। আর এদিকে আমি শাক কেটে নিয়েছি, আর উচ্ছে দিয়ে আলু দিয়ে ভাজবো। উচ্ছে আলু কাটা হয়ে গেছে। আর এখানে কচু পুঁই কুমড়ো দিয়ে তরকারি করবো। এগুলো সব সমস্ত কিছু আমার কাঁচা সবজি আর কাটা হয়ে গেছে। এবার আমি রান্না বসাবো। তো আমি রান্নাটা কমপ্লিট করে নিই, তারপরে আবার তোমাদের সাথে দেখা হচ্ছে। আমার এইমাত্র রান্না কমপ্লিট হলো। আর আমি সকালবেলা অনেকগুলো কাপড় কেচেছিলাম, সেগুলো আবার যেয়ে পরে নিয়ে এলাম, ওদের ছাদে মেলেছিলাম, দিদিদের ছাদে। রান্না কমপ্লিট করা হলো। আর আমি কি রান্না করেছি তোমাদেরকে দেখাই। আমার এইমাত্র রান্না কমপ্লিট হলো। আজকে রান্না করেছি আমি কচু দিয়ে, পুঁই দিয়ে, কুমড়ো দিয়ে তরকারি করলাম। আর এখানে আছে উচ্ছে আর আলু ভাজা, আর এদিকে লাল শাক ভাজা। লাল শাক ভাজা খুব ভালো লাগে, অন্বেষা মনীষারও খুব ভালো লাগে। আর এদিকে আছে ডাল, এখানে আছে ভাত। তো আমার এইমাত্র রান্না কমপ্লিট হলো। এবার আমি এগুলো সব পরিষ্কার করব, গ্যাস পরিষ্কার করব, কটা বাসন আছে ধুবো। তো আমি এগুলো করে নিই, নিয়ে একটু বসবো, তারপরে খাবো।
আমার রান্না কমপ্লিট হয়ে গেছে। আর এইদিকে অন্বেষা মনীষা আমি খেতে বসে গেছি। আর এই আমাদের খাবার বাড়া হয়ে গেছে। আর কি রান্না করেছি তোমাদেরকে বলেছি, তো আমরা খাবারটা খেয়ে নিই।
এইমাত্র আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট হলো। আর খাওয়া দাওয়া কমপ্লিট করে বাসন টাসন সব ধুয়ে নিয়েছি। এবার একটু শুভ যাই, একটু একটু ঘুমাই। সারাদিনে কখন কোন সকালে উঠেছি, তো একটু ঘুমাই, আবার বিকেলে উঠবো।
রাতের খাওয়া দাওয়া কমপ্লিট করে আর এখন রুমে চলে এসেছি শোবার জন্য। তো আজকে এই পর্যন্ত, দেখা হচ্ছে পরের ভিডিওতে। আমার চ্যানেলে নতুন হলে অবশ্যই একটা সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট, শেয়ার করবে। আর সবাইকে জানাই গুড নাইট, বাই।